হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি শেয়ার করছি আমার ঘরে বানানো একদম সহজ কিন্তু দারুণ মজার একটি রেসিপি। সেটা হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে ফিশ ফিঙ্গার বা ফিশ চপ, যেটাই আপনি বলেন না কেন। বিকেলের নাস্তায়, বাচ্চাদের টিফিনে বা মেহমান আসলে যে কোনো সময় পারফেক্ট একটা আইটেম। চলেন দেরি না করে শুরু করি। প্রথমে মাছটা ভালো মতো ধুয়ে একটু পানির মধ্যে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে সিদ্ধ করে নিয়েছি আর ভালো করে কাঁটাটা বেছে নিয়েছি। কাঁটা বাছার সময় খুব মনোযোগ দিয়ে বাছতে হবে যেন কোনো প্রকার কাঁটা না থাকে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। আচ্ছা, এবার একটু কড়াইয়ের মধ্যে হালকা পরিমাণ তেল দিয়ে এর মধ্যে আস্ত জিরা দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বাদামি হয়ে আসলে এর মধ্যে পরিমাণ মতো আদা বাটা আর রসুন বাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচা মরিচ কুচি। তারপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া। আরও দিচ্ছি একটুখানি চিনি। চিনি দেওয়া হলে এরপরে মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। কষানোর এক পর্যায়ে এই মশলাগুলো থেকে তেল ছেড়ে দিবে, আপনারা বুঝতেই পারছেন তেল অলরেডি ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দেওয়া হলে এর মধ্যে আমি শিল বিলাতি আলু সিদ্ধ করে রেখেছিলাম, রেখে এটাকে সুন্দর মতো ম্যাশ করে নিয়েছি। এখন মাছের মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলেই যে কোনো আলু ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তবে এই আলুগুলোর ভর্তা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আচ্ছা, যাই হোক, এখন মশলার সাথে সব উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিয়েছি। শেষের দিকে আমার মনে হয়েছে লবণের পরিমাণটা একটু কম, এর জন্য আমি একটু দিয়েছি লবণ। তো নামানোর আগে আগে ধনেপাতা দিয়ে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এই পর্যায়ে এত সুন্দর স্মেল আসছিল যে আমরা খালি মুখেই অনেকটা খেয়ে নিয়েছি। ভাতের সাথেও খুব ভালো যাচ্ছিল, খেতে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, এখন আমি সুন্দর মতো এইভাবে রোল করে নিচ্ছি। তো চপগুলো বানানো শেষ হলে আমি একটু দশ পনেরো মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম যাতে ডিমে চোবানোর সময় ভেঙে না যায়। তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমেই চপটাকে ডিমের মধ্যে দিয়ে তারপরে হচ্ছে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে এইভাবে ডাবল কোট করে নিয়েছি। নিয়ে আমি আবারও প্রায় বিশ পঁচিশ মিনিটের মধ্যে ডিপে রেখেছিলাম যাতে ভাজার সময় ভেঙে না যায়। এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেই খেতে হবে, তাহলে ভাজার সময় আর এই ব্রেড ক্রামটা হচ্ছে নষ্ট হয় না। এবার মাছের চপগুলো ডুবো তেলের মধ্যে ভাজবো মাঝারি আঁচে। প্রতিটা ফিশ ফিঙ্গার বা মাছের চপ ভাজতে দুই তিন মিনিটই যথেষ্ট। সোনালি রং ধরলেই উঠে আসবে গরম গরম মচমচে মাছের চপ। বিকেলের নাস্তায় পারফেক্ট একটা আইটেম, বাহিরে ক্রিস্পি, ভিতরে সফট আর মশলাদার। ট্রাই করে দেখো, একবার খেলে বারবার বানাতে মন চাইবে। সস বা চাটনির সাথে আর সাথে এক কাপ চা হলে তো কথাই নেই। দুর্দান্ত সময় বা বিকেল পার করবেন আশা করছি। অনেক বাচ্চারাই কিন্তু মাছ খেতে চায় না, তো মাছটাকে এইভাবে চপ করে বানিয়ে দিলে কিন্তু সে তারা খুব মজা করে খাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।